ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পালিয়ে গিয়েও কোনো লাভ হচ্ছে না সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। মানবতা বিরোধী অপরাধের জন্য শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করা হবে বলে সাফ জানিয়ে দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্কাই নিউজের এশিয়া সংবাদদাতা কার্ডেলিয়া লিন্সকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশ শেখ হাসিনার বিরুদ্ধে দুটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। গ্রেপ্তারের বিষয়ে নয়াদিল্লিকে আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে বাংলাদেশ, কিন্তু নয়াদিল্লি থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে প্রতিক্রিয়া না পাওয়া গেলেও শেখ হাসিনা বাংলাদেশে উপস্থিত থাকুক বা অনুপস্থিত থাকুক, তাকে বিচারের মুখোমুখি হতেই হবে। জুলাই ও আগস্টে ছাত্র জনতার ওপর নির্বিচারে গণহত্যা চালানোর অপরাধে শুধু শেখ হাসিনা নয়, তার সরকারে থাকা সকলেরই বিচারের আওতায় আনা হবে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ এর ব্যানারে শেখ হাসিনা সরকার রাজনৈতিক বিরোধীদের গুম, খুন, আয়নাঘরে রেখে তাদের উপর যে নির্যাতন চালিয়েছেন সেই বিষয়গুলোও এই সাক্ষাৎকারে তুলে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এসব ঘটনার জন্যই শেখ হাসিনা কোনোভাবেই রেহাই পাবেন না বলেও জানিয়ে দিয়েছেন তিনি। এদিকে চলতি মাসেই শেখ হাসিনার বিরুদ্ধে থাকা মামলাসহ কয়েকটি গুরুত্বপূর্ণ মামলার তদন্ত প্রতিবেদন হাতে পাওয়ার কথা বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আর এই প্রতিবেদন হাতে পেলেই ১-১.৫ মাসের মধ্যেই শুরু হবে শেখ হাসিনার বিচার কার্যক্রম। শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠ সহযোগীরা ৮০০টিরও বেশি গোপন কারাগারে নেটওয়ার্ক তদারকির অভিযোগে অভিযুক্ত, যাদের অনেকেই বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। এসব অপরাধীদের সংখ্যাও অনেক বেশি। আর এ কারণেই এসব মামলার তদন্ত নিয়ে কাজ করতে অনেক সময় লাগছে বলে জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনা বাংলাদেশে শারীরিকভাবে উপস্থিত হোক বা ভারতে থাকুক, তাকে আদালতের মুখোমুখি হতেই হবে। তবে বিচার কাজে কোনো তাড়াহুড়া করা হবে না, আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখেই এসব মামলার ন্যায় বিচার নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তিনি তার নিরাপত্তা বাহিনী এবং পুলিশকে ব্যবহার করে শত শত অ্যাক্টিভিস্টকে অপহরণ, নির্যাতন এবং হত্যা তদারকি করেছেন। যদিও শেখ হাসিনা এসব অভিযোগ অস্বীকার করেছেন এবং বলেছেন তাকে রাজনৈতিকভাবে নির্যাতিত করা হচ্ছে।